আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশে কিছু টোকাই প্রকৃতির লোক, রাজাকারপন্থী, পাকিস্তানপন্থী, সম্পূর্ণভাবে তারা পাকিস্তানপন্থী, তারা রাত দিন চব্বিশ ঘন্টা খাওয়া ঘুম বাদ দিয়ে তারা সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তাদের একটাই কথা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আচ্ছা, আওয়ামী লীগ কি খুব একটা ছোট দল? আওয়ামী লীগ আওয়ামী লীগ কি তোদের মতো ওই নম্বা সম্বা দল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলি আর আওয়ামী লীগ কোনো কিছু করবে না, তাদের কার্যক্রম চালাবে না, বা আওয়ামী লীগ এই অবৈধ সরকারের কথায় তারা নিষিদ্ধ হয়ে চুপ করে বসে থাকবে ঘরের কোনায়, চার দেওয়ালের মানে চার দেওয়ালে একদম বন্দী হয়ে থাকবে। এই সমস্ত টোটকা ফুটকা কিছু ছেঁচড়া ছেঁচড়া, তারপরে গাঁজাখোর, ওই ইয়াবাখোর, ওই দালাল মালাল, ওই ইসের পাকিস্তানের দালাল, পাকিস্তানের দালাল প্রকৃতির লোক, তাদের কথায় যদি নিষিদ্ধ করেও দেয় এই সরকার, এই সরকার অবৈধ সরকার, অবৈধ সরকার অবৈধভাবে অনেক কাজই করতে পারে, তাতে বাংলাদেশের মানুষের কি আসবে যাবে? অবৈধ সরকার প্রশাসনের ছত্রছায়ায় বা প্রশাসনকে কাজে লাগিয়ে অনেক কাজই করতে পারে, কিন্তু তাতে বাংলাদেশের মানুষের কি আসবে যাবে বলেন তো? বাংলাদেশের মানুষের কোনো কিছু আসবে যাবে? মিনিমাম ছয় কোটি লোক আওয়ামী লীগের সাথে সরাসরি জড়িত। বাংলাদেশের মিনিমাম ছয় কোটি লোক, ছয় কোটি মানুষের মুখে কস্টিপ দিয়ে দেওয়া এত ক্ষমতা তোমার? ছয় কোটি মানুষের তোমার, যারা বর্তমান আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, যে সমস্ত সংগঠন, মানে নাম সর্বস্ব সংগঠন, হয়তো বা এক এক সংগঠনে একশো দুইশো লোক হইতে পারে। NCP বর্তমান মোটামুটি ভাবে তারা একটা সাড়া জাগিয়েছে বা সাড়া ফেলেছে, কিন্তু তাদের দলের নিবন্ধন কিন্তু এখনো হয়নি, তাদের দলের নিবন্ধন কিন্তু এখনো হয়নি। তাহলে তারা কিভাবে একটা নিবন্ধনকৃত পার্টি, বাংলাদেশের সবচেয়ে পুরাতন পার্টি, বাংলাদেশের বাংলাদেশ সৃষ্টির সাথে যে পার্টির নাম গন্ধ সবকিছু মিশে আছে, সেই পার্টিকে বাংলাদেশ থেকে মুছে দিতে চায় বা বাংলাদেশে নিষিদ্ধ করতে চায়, এরা কারা? বাংলাদেশ আওয়ামী লীগের পাঁচ কোটি বা ছয় কোটি জনগণ সবাই অপরাধ করেছে, হুম সবাই অপরাধ করেছে, সংগঠনের বিচার করতে হবে, তাই না? আওয়ামী লীগের বিচার তারা মানে অনেকবারই করার জন্য চেষ্টা করেছে। কারা? রাজাকার যারা ছিল তারা আওয়ামী লীগের বিচার করার জন্য চেষ্টা করেছে, ট্রাই করেছে, ঠিক আছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। যে সমস্ত রাজাকারের বাহিনী, রাজাকারের পার্টি, রাজাকারের দল আওয়ামী লীগকে ব্যান করতে এসেছিল, তারা নিজেরাই ব্যান্ড হয়ে ফিরে গেছে। এই সমস্ত পার্টি না, NCP পার্টি, আমরা একদিন দেখব যে ওষুধ গোলানোর ওষুধ মানে ওষুধ খাওয়ার লোকও পাওয়া যাবে না। এই NCP পার্টি যারা এই যে পাকিস্তানপন্থী, তবে একটা কথা স্পষ্ট, বাঙালিরা এটা কখনোই মেনে নেবে না। যারা বাংলাদেশি, যারা বাংলাদেশের রক্ত যাদের শরীরে আছে বা যারা বাংলাদেশের আলো বাতাস খেয়ে বড় হয়েছে, যাদের ভিতর কৃতজ্ঞতা বোধ আছে, তারা কখনোই পাকিস্তানকে বন্ধু ভাবতে পারে না। বাংলাদেশে থেকে যারা পাকিস্তানকে বন্ধু ভাববে তারা বাংলাদেশের চরম শত্রু, এটা বিশ্বাস করতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন যে নাহিদ ইসলাম গতকাল বলেছিল যে এই রাত্রের মধ্যেই নাহিদ ইসলাম, হ্যাঁ, এই রাত্রের মধ্যেই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাবে, এই রাত্রের মধ্যেই, গতকাল রাত্রে বলেছিল। তারা দেখলাম যে হাসনাত আব্দুল্লাহ, হ্যাঁ, হাসানাত আব্দুল্লাহ, তিনি দেখলাম যে মানে আহ মিছিল দিতে দিতে বা স্লোগান দিতে দিতে তিনি দেখলাম যে অজ্ঞান হয়ে গেছে, তিনি কার কোলে যেন ঘুমিয়ে পড়েছিলেন, আমরা সেটাও দেখেছি। বাংলাদেশের মানুষ বুঝতে পারতেছে। আচ্ছা, বিএনপি কি বিএনপি কি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চায়? বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড়, মানে এখন পর্যন্ত, মানে এখনের যে পার্টিগুলো, এখন যে পার্টিগুলো আছে, হ্যাঁ, বাংলাদেশের মাঠে ঘাটে আওয়ামী লীগ তো এখন একটু মানে একটু দূরে আছে, রাজনীতি থেকে একটু দূরে আছে, বা সভা সমাবেশ তেমন কিছু করতেছে না। এই সরকারের শত্রু নাকি আওয়ামী লীগ, তারা একটু দূরে আছে। বাংলাদেশে এখন আওয়ামী লীগকে বাদ দিলে তারপরে আওয়ামী লীগের পরে বিএনপি, এটা নির্ভুলই বলা যায়, নিঃসন্দেহ বলা যায়। তাহলে বিএনপি কি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চায়? বিএনপি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চায় কারা? এখানে আপনাদের দেখতে হবে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চাচ্ছে কারা। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চাচ্ছে যাদের, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চাচ্ছে তারাই যাদের কোনো নিবন্ধনই নাই। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চাচ্ছে তারা যাদের কোনো নিবন্ধন নাই, নিবন্ধন নাই, তাও কয়েকজন মানুষ, হয়তো বা গুটি কয়েকজন মানুষ, হ্যাঁ, পাঁচশো ছয়শো মানুষ হবে বা পাঁচশো এক হাজার দুই হাজার মানুষ হবে। এক হাজার দুই হাজার মানুষ নিয়ে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা যাবে বন্ধু? আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হলেও যদি এই সরকার তাদের মানে তাদের একদম রুষ্টপুষ্ট সরকার বা তাদের ইসের তাদের কথা শুনবে এমন সরকারই তারা বসাইছে, যদি এই সরকার কোনো আইনের তোয়াক্কা না করে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেয়, তাহলে আওয়ামী লীগের জনগণের কি হবে? আওয়ামী লীগের জনগণের কোনো নম্বাও ছেড়া যাবে না। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দিলে আওয়ামী লীগের জনগণের কোনো নম্বাও ছেড়া যাবে না। আওয়ামী লীগ চেষ্টায় আছে যে এই সরকারকে কিভাবে উৎখাত করা যায়, ঠিক আছে, এই সরকারকে কিভাবে উৎখাত করা যায়, আওয়ামী লীগের আওয়ামী লীগ সেই চেষ্টা আছে। আর আওয়ামী লীগের নিবন্ধন বাতিল কে করলো না করলো, হ্যাঁ, কোন সরকার নিবন্ধন বাতিল করলো, কোন অবৈধ সরকার নিবন্ধন বাতিল করলো, এতে আওয়ামী লীগের বিন্দু মাত্র কোনো কিছু যায় আসে না। এটা বুঝতে হবে, this is a brand. Awami League একটা ব্র্যান্ড, হ্যাঁ, আওয়ামী লীগ অলরেডি ব্র্যান্ড। আর তোমরা কেবল ব্র্যান্ড মানে ব্র্যান্ড কি, মানে কোনো ব্র্যান্ড ট্রান্ড কোনো কিছুই না, তোমরা কেবল সূচনা করেছো, সূচনায় মানে এখনো কোনো ই হয়নি, কোনো রেজিস্ট্রেশনই পাওনি তোমরা। রেজিস্ট্রেশন আওয়ামী লীগের একটা ব্র্যান্ড হয়েছে আইভি, হম আইভি আপা, আইভি আপাকে এই নয় মাস পরে ধরতে গিয়েছিল পুলিশে, পুলিশের কতটা বেগ পেতে হয়েছে, হ্যাঁ, বা কতটা কত হাজার জনগণ ওখানে আইভি আপাকে প্রোটেকশন দিয়েছিল, বা আইভি আপার জন্য কত হাজার লোক ওখানে এসেছিল, ওই লোকগুলো মানে ওই সমতুল্য লোকও তো তোমরা ঢাকা শহরে জমায়েত করতে পারো নাই। মানে কয়েক পঞ্চাশটা না ষাটটা পার্টি মিলে, পঞ্চাশটা না ষাটটা পার্টি মিলে কয়েকটা পার্টি, মানে নাম সর্বস্ব পার্টি, ইনকিলাব মিনকিলাব কনে মানে কি নোম্বা ক্লাব, ঠোম্বা, মানে বিভিন্ন ক্লাব টিলাব, মানে ষাটটা না কয়টা পার্টি, নাম সর্বস্ব পার্টি, ঠিক আছে? ওই সব পার্টি মিলেও আইভিকে প্রোটেকশন দিতে, আইভিকে প্রোটেকশন দিতে যে জনগণগুলো আইভির বাসার সামনে এসেছিল, সেই জনগণ, সেই সমতুল্য জনগণও তোমরা কিন্তু গ্যাদার করতে পারো না এই ঢাকা শহরে। আর তোমরা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেবে। আবার কি যেন দেখলাম যে আসিফ মাহমুদ বলল যুবলীগ, শ্রমিক লীগ এগুলো নিবন্ধন বাতিল হয়ে যাবে, এইগুলো নিবন্ধন বাতিল হয়ে যাবে। হ্যাঁ, কি বলবো, এগুলো আসলে অনেক সময় মেজাজ খারাপ হয়ে যায়, ঠিক আছে? যে আওয়ামী লীগের নিবন্ধন মানে যুবলীগ, শ্রমিক লীগ এগুলো নিবন্ধন নাকি বাতিল হয়ে যাবে, ছাত্রলীগ তো বাতিল করে দিয়েছে, হ্যাঁ, যুবলীগ, শ্রমিক লীগ। আরে ভাই, বাতিল করলে কি হয়েছে আমাদের? হ্যাঁ, বাতিল করলে কি হয়েছে? আপনারা পারবেন ছয় কোটি লোককে বাংলাদেশ থেকে বের করে দিতে? কারো বাপের সাধ্য আছে ছয় কোটি লোককে বাংলাদেশ থেকে বের করে দিতে? একবার যদি ছয় কোটি লোক বা পাঁচ কোটি লোক, বেশি না এক কোটি লোক যদি একবার তাদের জীবন বাজি রেখে যদি রাস্তায় নামে, কথা দিলাম এই পালানোর জায়গা পাবে না এই বর্তমান সরকার। এক কোটি লোককে ট্যাকেল দিতে হ্যাঁ এই সরকারের ক্ষমতা নাই। এক কোটি লোক, বেশি না, এক কোটি লোক। আপনারা কি বলতে চান যে এক কোটি লোক নাই বাংলাদেশের আওয়ামী লীগের পক্ষের এক কোটি লোক নাই বলতে চান? ছেড়ে দেন, আপনি কয়েকটা মন্ত্রীকে ছেড়ে দেন, বেশি না, আহ একজন সাইদুল হক সুমন ভাই, সাইদুল হক সুমন ভাইকে ছেড়ে দেন, ঠিক আছে? তারপরে আরো কিছু কিছু মন্ত্রী আছে, হ্যাঁ, বা কিছু কিছু এমপি ছিল যারা, তাদেরকে ছেড়ে দেন। হ্যাঁ, দেখবেন যে আপনাদের গদি মাত্র বেশি না এক মাসের মধ্যে একদম ই হয়ে যাবে, মানে তুলে দেওয়া হয়ে যাবে, একদম এক মাসের মধ্যে নাই হয়ে যাবে গদি মদি। হ্যাঁ, এটা brand, Awami League is a brand, already brand. হ্যাঁ, Awamelig ব্র্যান্ড হয়ে বাংলাদেশের সৃষ্টি করেছে, Awamelig একটা ব্র্যান্ড হয়ে বাংলাদেশের সৃষ্টি করেছে। আর সেই Awamelig, সেই জয় বাংলা স্লোগান, হ্যাঁ, জয় বাংলা স্লোগান রুখে দেবা তুমি পাকিস্তানের ওরস, পাকিস্তানের প্রেতাত্মা। আর আমরা বসে বসে চেয়ে চেয়ে দেখবো দেখবো একদিন, দুই দিন, ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছরই দেখবো, তারপরে পালাইতে হবে, কিন্তু পালাইতে হবে। একটা গান আছে না, পালাই বা কই যাইয়া রে মানুষ, পালাই বা কই যাইয়া, ঠিক আছে? হ্যাঁ, তখন কিন্তু পালানোর আর জায়গায় পাবা না, ঠিক আছে? বিষয়টা হচ্ছে কি যে আপনারা দেখেছেন যে সারা বাংলাদেশের মানুষের দুর্ভোগ সৃষ্টি করে রাস্তাঘাটে, বাংলাদেশের রাস্তাঘাটে রাত নাই দিন নাই এই ফ্যাসিবাদী সংগঠনের নেতা নেত্রীরা যেভাবে Awamelig নিষিদ্ধের আন্দোলন করতেছে, যেভাবে তারা Awamelig নিষিদ্ধ মানে ওদের খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়ে যেভাবে Awamelig নিষিদ্ধের আন্দোলন করে যাচ্ছে, তাতে মনে হচ্ছে যে Awamelig আওয়ামী লীগকে তারা বাঘের মতো বা জমের মতো ভয় পায়।
হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধ করার এত পায় তারা কেন? বা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে এই মানে এই এইটা তাদের ভিতর কেন আসলো? হ্যাঁ, তাদের ভিতরে যে এতদিন নয় মাস হয়ে গেল বা হ্যাঁ প্রথম থেকেই তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। কেন ভাই আওয়ামী লীগ নিষিদ্ধ হতে হবে কেন? কেন এত ভয় কেন আওয়ামী লীগকে? আওয়ামী লীগকে আপনাদের এত ভয় লাগে কেন একটু বলবেন? যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, রাত নাই দিন নাই, খাওয়া নাই, ঘুম নাই, ঘুমে রাস্তা দেখলাম যে সকালে ফজরের নামাজ পড়েছে রাস্তার উপর। হ্যাঁ, মানে রাত্রে ঘুমায় নাই, তাহলে ঘুম ঘুম টুম বাদ দিয়ে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। হ্যাঁ, কত দুই তিনশো লোক, দুই তিনশো লোক এসে বললো আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। সে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে এই সরকার, হ্যাঁ আন্তর্জাতিক কোনো আইন আইন টাইন নাই নাকি? সারা বিশ্বের কোনো আইন নেই না? শুধু আহ বাংলাদেশে কোনো আইন কানুন নাই নাকি? বাংলাদেশে আইন কানুন কি চলবে ইউনূসের আইন কানুন আইন কানুন না ওই যে কি NCP র আইন কানুন চলবে বাংলাদেশে? NCP খুব নেতা হয়ে গেছেন ভাই ব্রাদার, খুব নেতা হয়ে গেছেন। ছাব্বিশ বছর সাতাশ বছর বয়সে হ্যাঁ স্কুল কলেজ বাদ দিয়ে, স্কুল কলেজের পড়ালেখা বাদ দিয়ে রাজনীতির ময়দানে মজা পেয়ে গেছেন, বোঝা যাচ্ছে, মানে খুব চরম একটা মজা পেয়ে গেছেন আপনারা সবাই। এত মজা আবার ভালো না, এত মজা প্রথমে প্রথমে এত মজা নিয়েন না, সইতে পারবেন না এত মজা। বিষয়টা হচ্ছে কি যে আমরা যারা আওয়ামী লীগের পরিবার আছি, আওয়ামী লীগের সন্তানরা আছি, যারা যারা আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবকে ভালোবাসি, শেখ হাসিনাকে ভালোবাসি, শেখ হাসিনার সৈনিক আছি যারা আমরা, আমরাও দেখতে চাই যে আপনারা আওয়ামী লীগ বন্ধ করেন কিভাবে। কালকে নাহিদ ইসলাম বললো, গতকাল নাহিদ ইসলাম বলেছিল যে আজকে রাত্রে ফয়সালা হবে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হবে না কেন। আমরা অপেক্ষায় ছিলাম যে কেন ফয়সালা দেবে না, এই সরকার তো তাদেরই সরকার, এই সরকার যদি ক্ষমতা থাকে, এত পাওয়ার থাকে, এই সরকার যদি এত পাওয়ার থাকে, তাহলে এই সরকারের উচিত ছিল গতকাল রাত্রেই নাহিদ ইসলামের কথা মানে মান্য করে গতকাল রাত্রেই আওয়ামী লীগের বিরুদ্ধে একটা ডিসিশন নেওয়া উচিত ছিল। কিন্তু আবার দেখলাম সেই রাজাকারের পার্টি, মানে বাংলাদেশের বাংলাদেশের একমাত্র পরীক্ষিত রাজাকার, স্বঘোষিত রাজাকার সেই জামাত ইসলাম, জামাত ইসলামের ছাত্র শিবিরের মাসুদ বলল যে আজকে দুপুরের মধ্যেই, দুপুরের মধ্যে, হ্যাঁ শুক্রবারের দুপুরের মধ্যেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আরে ভাই মাসুদ ভাই, ওই নাহিদ নাহিদ নুহিদ যে যে আছেন, হ্যাঁ ওই NCP র নেতারা আছেন, ওই জামাতের নেতারা আছেন, নিষেধ করে না কেন, হচ্ছে না কেন? আপনারা তো চেষ্টা চালিয়ে যাচ্ছেন, মানে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, হচ্ছে না কেন? বাদ দেন আন্দোলন আন্দোলন বাদ দিয়ে ঘরে গিয়ে ঘুমান, ঠিক আছে? পারবেন না নিষেধ করতে, আওয়ামী লীগকে নিষেধ করতে পারবেন না, আপনারা নিষেধ হবে, নিষিদ্ধ হবেন। আওয়ামী লীগ সবসময় রাজনীতি করেছে, কিসের রাজনীতি করেছে? সমাজতার রাজনীতি করেছে।
Awamelig সমঝোতার রাজনীতি করেছে। আপনাদের আওয়ামী লীগের উপরে এত ভয় কেন? আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দিলে কি হবে? Awamelig মিছিল মিটিং বন্ধ করে তারা ঘরের কোণে বসে থাকবে? হাত গুটিয়ে হাত গুটিয়ে তারা ঘরের কোণে বসে থাকবে না, এটা কখনোই হয় না। হ্যাঁ, ঘরের কোণায় হাত গুটিয়ে বসে থাকে না। সে উনিশশো একাত্তর সালে যখন আনডিজিটাল যুগ ছিল, যখন বাংলাদেশ কোনো ডিজিটালের ছোঁয়াই দেখে নেই, রেডিও টিভি কোনো কিছুই ছিল না, সে উনিশশো একাত্তর সালে উনিশশো সাতচল্লিশ সাল থেকে বাংলাদেশের মানে বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করে যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ঠিক আছে, উনিশশো সাতচল্লিশ সাল থেকে হম ছাত্রলীগ ছাত্রলীগ হ্যাঁ ছাত্রলীগ ছাত্রলীগকে ব্যান করে দিলেন, ছাত্রলীগকে ব্যান করে দিলেন, আর ছাত্রলীগ বসে থাকবে হাত গুটিয়ে। হ্যাঁ, আমি জীবনেও রাস্তায় রাজনীতি করিনি, আমি জাস্ট একটা আওয়ামী লীগের আওয়ামী লীগের সৈনিক বলা চলে, শেখ হাসিনার সৈনিক, শেখ হাসিনার ভক্ত বলা চলে, আওয়ামী লীগের ভক্ত বলা চলে। I am from Gopalganj. আমি আমার জন্মগত হিসাবে আমি হম আওয়ামী লীগকে অবশ্যই আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। ঠিক আছে, আমার বাড়ি গোপালগঞ্জ। আমি বাংলাদেশের না, সারা বিশ্বের যেখান থেকে আমি মানে বলি না কেন যে আমার বাড়ি গোপালগঞ্জ, তারা ধরে নেয় যে এই ছেলেটা আর কিছু না হোক hundred percent Awami League, ninety nine percent তারা ধরে নেয় যে এই ছেলেটা Awamelig. আমি শুধু বলি গোপালগঞ্জ না, গোপালগঞ্জ থেকে আরো অনেক বড় বড় Awamelig আছে। গোপালগঞ্জের গোপালগঞ্জের যে ডিস্ট্রিক্ট, তার থেকে অনেক মানে গোপালগঞ্জ ডিস্ট্রিক্টের যতগুলো আওয়ামী লীগের লোকজন আছে বা আওয়ামী লীগের ভক্তবৃন্দ আছে, তার থেকে আরো বেশি বেশি লোক আছে আমি মনে করি সারা বাংলাদেশের আনাচে কানাচে। এই আওয়ামী লীগের লোকজন সারা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আছে, সারা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আওয়ামী লীগের লোক আছে সারা বাংলাদেশের। আপনি একটু খোঁজ নিয়ে দেখতে পারেন। হ্যাঁ, এই যে NCP র নেতারা না যারা আছেন, একটু খোঁজ নিয়ে দেখতে পারেন যে আওয়ামী লীগের লোকজন কত বাংলাদেশে, কত লোকজন বাংলাদেশে। ঠিক আছে, আওয়ামী লীগকে ব্যান করতে পারবেন না, আপনাদের মধ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আওয়ামী লীগকে এই সরকার ব্যান করতে পারবে না। আর যদিও এই সরকার কোনো আইন তোয়াক্কা না করে একটা রাজনৈতিক দলকে বা রাজনৈতিক দলের নিবন্ধন বন্ধ করে দেয়, তাহলে আমি মনে করব যে এই সরকার আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাইলো। ঠিক আছে, এই সরকার কিন্তু আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, প্রথম থেকেই কিন্তু আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, আইনকে কোনো তোয়াক্কাই করতেছে না, সংবিধান ছুড়ে ফেলে দিচ্ছে, সংবিধান সংবিধানের কোনো নিয়ম কানুন কোনো কিছুই মানতেছে না। কিন্তু এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে সংবিধান লঙ্ঘন করলে নির্ঘাত ফাঁসি, সংবিধান লঙ্ঘন করলে নির্ঘাত ফাঁসি। কারা লঙ্ঘন করলে? যারা বাংলাদেশের ইসে থাকবে, যারা বাংলাদেশের ক্ষমতায় থাকবে, তারা সংবিধান লঙ্ঘন করলে নির্ঘাত ফাঁসি। কিন্তু এই সরকারের ফাঁসির দড়ি কিন্তু, এদের ফাঁসির দড়ি কিন্তু গলায় ঝুলছে। হুম, এদের ফাঁসির দড়ি কিন্তু গলায় ঝুলছে। তারপরে এরা মানে একটা শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমার মনে হয় এই চেষ্টা তারা সারা জীবন ভরে চালাবে, ঠিক আছে? সারা জীবন ভরে তারা এই চেষ্টা চালিয়ে যাবে। যতদিন পর্যন্ত ইউনূস সরকার ক্ষমতায় আছে ততদিন পর্যন্ত তারা চেষ্টা চালিয়ে যাবে, শেষ চেষ্টা চালিয়ে যাবে যে আওয়ামী লীগকে কোনোভাবে নিষিদ্ধ করা যায় কিনা। কিন্তু আমরা যারা আওয়ামী লীগের জনগণ, আপনারা নিষেধ করেন, যা করেন করেন, হ্যাঁ, কিন্তু আমরা কিচ্ছুই বলবো না আপনাদের, ঠিক আছে? কি বলবো, এই যে এরকম ভিডিওর সামনে এসে গালি মালি মারবো আপনাদের, ঠিক আছে? তারপরে যারা আছে রাস্তায় যাব, আজ আন্দোলন মিটিং করব, অথবা আজকে অথবা মানে এখন ভয় ভীতি দেখিয়ে অথবা এক মাস, ছয় মাস, এক বছর, দুই বছর মানে এইভাবে ই করে রাখবেন, মানে সবকিছু ব্যারিকেড দিয়ে রাখবেন, ভয় ভীতি দেখিয়ে মানে জীবনের জীবন নাশের হুমকি দিয়ে ব্যারিকেড দিয়ে ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর আটকে রাখবেন। তারপরে তারপরে কি হবে? হ্যাঁ, পঞ্চাশ বছর তো আটকে রাখতে পারবেন। আমার মনে হয় না যে পঞ্চাশ বছর আটকে রাখতে পারবেন। কারণ কি, পাকিস্তানের সেনাবাহিনী পাকিস্তানের সেনাবাহিনী সশস্ত্র বাহিনী যেখানে তারা আটকে রাখতে না পারে নাই, তারাই যেহেতু আটকে রাখতে পারে নাই, আপনারা তো মানে সেনা, আপনারা তো সাধারণ মানুষ, ঠিক আছে? আপনারা কিভাবে আটকে রাখবেন আমরাও একটু দেখে নেবেন ইনশাল্লাহ, আমাদের যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। প্রিয় বন্ধুরা, যারা আওয়ামী লীগের সৈনিক আছেন, আপনারা অনেক কাজ করে যাচ্ছেন। এই আমি দেখছি যে মানে NCP র পার্টি, তারপরে Jamat এর পার্টি, জামাত শিবিরের যে পার্টি পুটি আছে, আরে টুটকা ফুটকা ইনকিলাব টিনকিলাব যে পার্টি পুটি আছে, তারা মিটিং মিছিল করে যাচ্ছে। বাংলাদেশের মিডিয়া যারা আছে তারা ই ই করতেছে, লাইভ করতেছে, কিন্তু আমাদের আমরা আমার যারা আওয়ামী লীগের ভক্ত আছে, আওয়ামী লীগের যারা বন্ধুরা আছে, তারা কিন্তু তাদেরকে একদম কমেন্টসে ধুয়ে দিচ্ছে, কমেন্টসে কিন্তু একদম টোটালি ধুয়ে দিচ্ছে, ঠিক আছে? তাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে কমেন্টসে। হ্যাঁ, আপনারা সবাই গিয়ে এই যে ই আছে যেগুলো আপনার নিউজ পোর্টাল যেগুলো আছে সেখানে কমেন্টস করবেন, হ্যাঁ, একদম আপনাদের মন মতো কমেন্টস করবেন, ঠিক আছে? দেখি যে ওরা কতদিন, আমরা টোটালি অনলাইন টোটালি আমাদের দখলে। অনলাইনটা অনলাইনে আপনি যে কোনো নিউজ পোর্টাল দেখবেন, আপনি দেখবেন যে ওরা যদি কোনো একটা নিউজ শেয়ার করে আওয়ামী লীগের পক্ষে বা কটা কমেন্টস আসে আর ওদের পক্ষে বা কটা কমেন্টস আসে, ঠিক আছে? আপনি তখনই বুঝতে পারবেন যে Awamelig বাংলাদেশে কতটা জনপ্রিয়। এই যে যারা NCP র নেতারা আছে না, তাদের একটা কথা মানে একটু একটু কম্পেয়ার করা হচ্ছে যে এক আইভি রহমান, হ্যাঁ, আইভি আপা, ঠিক আছে, নারায়ণগঞ্জের আইভি আপাকে ধরতে গিয়ে পুলিশে কতটা পুলিশকে কতটা বেগ পেতে হয়েছে, আর আইভির বাসার সামনে কত হাজার মানুষ কত হাজার মানুষ গতকাল সমবেত হয়েছিল। হ্যাঁ, এই মানুষগুলোর সাথে যদি তাদের যে Awamelig Awamelig নিবন্ধন বাতিলের যে মানুষ মানে জনগণ যে জমায়েত করেছে, সেই জনগণের সাথে আর আইভি আপার বাড়ির সামনের জনগণের সাথে কম্পেয়ার করলেই কিন্তু এরা বুঝতে পারে যে Awamelig কতটা শক্তিশালী। এরা কিন্তু জানে, এরা জানে যে Awamelig অনেক শক্তিশালী, এখন একটু চুপ হয়ে আছে, হয়তো বা কিছুদিন পরে উঠে আসবে। এই কারণেই তারা নিবন্ধন বাতিল করে দেওয়ার জন্য, মানে এই সামনের নির্বাচনে যেন Awamelig অংশগ্রহণ না করতে পারে, এই কারণে তারা উঠে পড়ে লেগেছে। যদি Awamelig নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাদের, তাহলে তো এদের চামড়া থাকবে না, কারণ কি, আওয়ামী লীগের Awamelig যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে কিন্তু Awamelig hundred percent minimum তিনশো আসনের মধ্যে মিনিমাম দুইশো বিশ আসন পাবে। আমাদের যে একটা অবজারভেশন বা যে একটা ই তদন্ত রিপোর্ট আছে যে মিনিমাম দুইশো বিশ আসন পাবে Awamelig, বাংলাদেশ Awamelig মিনিমাম দুইশো বিশ আসন পাবে। আর যদি দুইশো বিশ আসন পেয়ে Awamelig যদি সরকার গঠন করে তাহলে এরা একটাও পালানোর পথ পাবে না, ঠিক আছে? এটা হচ্ছে ওদের, এই কারণেই ওরা মানে আথাই পাথায় লেগেছে। হ্যাঁ, এই কারণেই ওরা একদম চরমভাবে খেয়ে না খেয়ে মানে রাত দিন চব্বিশ ঘন্টা ওরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এই গান গেয়ে যাচ্ছে। তো ওদের এই ঘৃণিত আচরণের, হ্যাঁ, যারা এই ধরনের করতেছে, হ্যাঁ, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, ঠিক আছে? এটা ব্যর্থ চেষ্টা, এগুলো আমার মনে হয় ব্যর্থ চেষ্টা। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দিলেও আওয়ামী লীগের কোনো কিছু আসে যায় না। আওয়ামী লীগের টার্গেট একদম ডাইরেক্ট ক্ষমতা, আওয়ামী লীগের ছোটখাটো টার্গেট নিয়ে চলে না, আওয়ামী লীগের টার্গেট ডাইরেক্ট ক্ষমতা, ঠিক আছে? একদম যে সরকারি থাক না কেন ডাইরেক্ট ক্ষমতা থাকবে টার্গেট আওয়ামী লীগের, কোনো নির্বাচন নির্বাচন না। একটা কথা মাথায় রাখেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। যারা আমার ফেসবুক লাইভে উপস্থিত ছিলেন, যারা ইসে গঠনমূলক কমেন্টস করেছেন, অনেকে লিখেছেন জয় বাংলা, যারা গঠনমূলক কমেন্টস করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা মুজিব শূন্য ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিও দেখবেন পরবর্তীতে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই এক একটা করে কমেন্টস করে যাবেন। জাস্ট যদি জয় বাংলার সৈনিক হয়ে থাকেন জাস্ট কমেন্টস করবেন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বা জয় বাংলা বললেই চলবে, ঠিক আছে? সবাই এক একটা কমেন্টস করে যাবেন আর কি। কমেন্টস করে গেলে এই ভিডিওগুলো বিভিন্ন মানুষের কাছে ছড়াইতে একটু সুবিধা হয়, ঠিক আছে? আপনাদের প্রতি অনুরোধ রইল একটা করে কমেন্টস করবেন সবাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।